দিন মানুষে বলছে পরে কত হয় আর কতক্ষণ আমি এটা আর ভাল লাগে না। আছে কিনা নাই? আমাদের নেত্রকোনার গায়ক সালাম সরকার, আমি তো কয়েকবারই দেখছি, অনেকবার দেখছি গান গাইছে। যখন মানুষে গান গায় তখন গানটা মানুষে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন শুনে, কিছুদিন শুনলে শুনছি এটা আর কত শোনা। নতুন গান বললেন দেখবেন পুরান সিডি শুধুই সার হোটেল চালায় আর সা বেচে, এই সিডিও মানুষে দেখে না। আর একটু দূরে কোন ঠিক কিনা? কিন্তু কোরআন 1450 বছর আগে নাজিল হয়েছে। সরালি তোমার হুজুর তেলাওয়াত করলে দিল ঠেকাই লাগে। বুড়া মানুষ বা বৃদ্ধ মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকে পবিত্র কোরআন তেলাওয়াত শুনে শুনে কোন আল্লাহু আকবার।
যুবক দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনে, ছোট বাচ্চা কোরআন তেলাওয়াত করে আর চোখ থেকে গড়গড় করে পানি জমিনের ভিতরে পড়ে। মধুর যুবক বলেন, কেন এই এলাকার ভিতরে আমার মতো খারাপ কেউ নাই, এত মজার তেলাওয়াত কেমনে হলো? রাত্রি 3টার সময় এই জায়গার ভিতরে কেন কোরআন তেলাওয়াত করা? এই জায়গার ভিতরে ছেলেটা কেন কোরআন তেলাওয়াত করে? মধুর যুবক দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কালাম তেলাওয়াত শুনে চোখ থেকে গড়গড় করে পানি জমিনের ভিতরে পড়ে। অন্তরটা লোহার মতো ছিল, মনের মতো নরম হয়ে গেছে। ছেলে কান্দে, অনেক সময় তেলাওয়াত বন্ধ করলো। মধুর যুবক বলেন, ছেলেরা এখন কেন তুমি কোরআন তেলাওয়াত করো? এই জায়গার ভিতরে কেন কোরআন তেলাওয়াত করো? ছোট বাচ্চা বলেন, যুবক তুমি বুঝবে না গো, কেন এই জায়গার ভিতরে কোরআন তেলাওয়াত করি এটা তুমি বুঝবে না। খুলি তুমি বলো, হাত তুলে বলি, ছোট বাচ্চা 7 বছরের বালক হাউ হাউ করে কান্দে আর ডাক দিয়ে বলেন, যুবক রে, আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেল। আমি মাদ্রাসার ভিতরে পড়তাম, আমার এই সিনার ভিতরে 17 পারা পবিত্র কোরআন মুখস্থ করেছি, আর মাত্র 13 পারা বাকি আছে। আমি দেখি আমার আম্মা গেটের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, গেটের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় কেন কান্দো? মা বলেন, তোমার আব্বা বিদায় হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেছে, মরণ হয়ে গেছে। এ যুবক, বাড়ির ভিতরে গেলাম, গোসল দিলাম, কাপড় পরাইলাম, জানাজা দিলাম, সুন্দর আমার আব্বা তাকে দাফন কাফন করে পবিত্র কোরআন বুকের ভিতরে দিয়া মাদ্রাসার ভিতরে রওনা করলাম। এখন দেখি আমার মা কান্দে, কেন কান্দ? মা ডাক দিয়া বলেন, ছেলে, আমার মনে কর আর তোমার পড়াতে পারবো না, তোমাকে কোরআনে হাফিজ বানাতে পারবো না। কি গো মা, কেন তুমি আমার পারবে না? কোরআনে হাফিজ কেন বানাইতে পারবে না? তোমার আব্বা বিদায় হয়ে গেছে, তুমি এতিম হয়ে গেছো, আমি বিধবা হয়ে গেছি, তোমার মাদ্রাসার শিক্ষকের বেতন দিতে পারবো না গো, কেরোসিন কিনে দিতে পারবো না, তুমি লেখাপড়া ছেড়ে দাও, তোমাকে রাখালির কাজের ভিতরে দেই। যুবক, এইভাবে আমার আম্মা রাখালির কাজের ভিতরে দিতেছিল। আমি আমার মাকে বলেছি, মা গো, কোরআনে তো মজা লাগে, কোরআন তেলাওয়াত এত ভালো লাগে, তেরো পারা কোরআনের জন্য তুমি আমাকে রাখাল বানাইবা, এটা সম্ভব নয়। মা, বাকি 13 পারা কোরআন আমি রাস্তায় দাঁড়ায়া আসমানের চাঁদের আলো মুখস্থ করে আমার সিনায় ধারণ করবা। হে দুনিয়াবাসী, এইভাবে কান্দে মধুর যুবক ডাক দিয়ে বলে, রাস্তায় দাঁড়ায় আর কোরআন পড়তে হবে না, প্রতিদিন 200 দিরহামের মদ পান করতাম, এই 200 দিরহাম আজকে থেকে তোমাকে দান করে দিলাম। জোরে কন্যা আল্লাহু আকবার। এই রাত্রে বিদায় হয়ে গেল। অনেক লম্বা ঘটনা, বলা সম্ভব নয়। রে সোনালী প্রবাসী, শেষ পর্যন্ত মহান আল্লাহ এই মধুর যুবককে ওলি বানায়া কবরে পৌঁছায়া দিয়েছে।
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, বিশ্বনবীর শত্রুরা, কোরআন সুন্নাহর শত্রুরা, উলামায়ে হক্কানি।
এই কথাটুকু বলতেছিলাম, শেষ পর্যন্ত এই যুবককে আল্লাহর ওলি বানায় দিল। গ্রামের মানুষ বিচলিত হয়ে গেল, গমগীন হয়ে গেল, আশ্চর্যান্বিত হয়ে গেল। সকল মানুষই বলে, ছেলেটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। অনেক লম্বা ঘটনা। এ সোনালী প্রবাসী, এমনিতেই দেখে একটা ছেলে প্রতিদিন কবরস্থানে যায় আর তারা কোরআন তেলাওয়াত করে। একদিন দেখলো, দুই দিন দেখলো, তিন দিন দেখলো, চার দিন দেখলো। এলাকার মানুষেরা বলে, কে গো, আমরা দেখছি মধুর, এই মধুর কবরের সামনে দাঁড়ায়া এই ছোট বাচ্চা কেন তেলাওয়াত করে? উলামায়ে কেরাম বলেন, রে এই ছেলেটা মদখুর ছিল, এর কবরের সামনে দাঁড়ায়া কোরআন কেন তেলাওয়াত করো? ছোট বাচ্চা কান্দে আর ডাক দিয়ে বলেন, এ গ্রামবাসী, তোমরা জানো সে মদখুর ছিল, ঠিকই মদখুর ছিল, কিন্তু কোরআন তেলাওয়াতে এত অ্যাকশন, এই অ্যাকশনে মহান আল্লাহ গভীর রজনীতে রাস্তায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতাম, এই কোরআন তেলাওয়াত শুনেছিল। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন যদি তেলাওয়াত করে ঈমান বাড়ে, কোরআন তেলাওয়াত যদি শুনে ঈমান বাড়ে। রে গ্রামবাসী, রাত্রি 3টার সময় এই মধখুর যুবক কোরআন তেলাওয়াত শুনে পাগল পারা হয়ে তওবা করেছিল। এমন ভাবে কান্না কান্দ, আমার মহান মৌলা তার ওলি বানায়া কবরে পৌঁছায়া দিয়েছে। ভাইয়া, খুব ভালো করে কথাগুলো বুঝবেন বাবা। এই জন্য নবীজি বলেছেন, যেই জায়গায় কোরআন তেলাওয়াত করা হয়, এই জায়গাটাকে জান্নাতের বাগান বানানো হয়। যেই গ্রামে কোরআন তেলাওয়াত, এই গ্রামের মানুষের ভাগ্য পরিবর্তন হয়, ভাগ্য খুলিয়া দেওয়া হয়। এ বাবাজি, যুবক প্রাণের ভাই, খুব ভালো করে বুঝেন, নবীজি বলে দিয়েছেন, আমি দুনিয়াতে নাই, আমার কোরআনের হেফাজত যারা করবে, আমার নবীর বাগানের হেফাজত যারা করবে, আমি বিশ্ব নবী রওজা শরীফের ভিতরে জিন্দা শায়িত আছি, এখান থেকে দেখব কোন ভাই আমার কোরআনের হেফাজত করে, আমার কোরআনটাকে মহব্বত করে, আমার কোরআনটাকে ভালোবাসে। এ সোনালী উপবাসী, নবীজি বলে গেছেন, যারা দিল থেকে কোরআনকে মহব্বত করবে, সেই নবী বলেন, যেই দিন জান্নাতে যাব,
সেই দিন আমি নবীজির সাথে গোটা এলাকার সমস্ত মানুষ জান্নাতে প্রবেশ করবে।
আমার ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা আমার, অনেক লম্বা আলোচনা আপনাদের করলাম, তবে যতটুকু আলোচনার ভিতরে পাইলাম, কোরআনের চেয়ে দামি এই গোটা দুনিয়াতে আর কোনো বড় নিয়ামত নাই। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আপনাদের পায়ের নিচে আমার দুইটা হাত আল্লাহর হস্তে রেখে দিলাম। আল্লাহ হাজির, দুইটা কুদরতি চোখ দিয়ে চায়া দেখতেছেন, অসংখ্য অগণিত ফেরেশতা চতুর্দিক দিয়ে দাঁড়ায় আছে। দুনিয়ার কাতিব যেইভাবে লেখে, এইভাবে কুদরতি কলম হাতের মধ্যে আছে, কুদরতি খাতা হাতের মধ্যে আছে। আল্লাহর নবীর বাগান, নবীজি জিন্দা রওজা শরীফ থেকে চেয়ে চেয়ে দেখতে আছেন নবীর বাগানটাকে কে কি পরিমাণ মহব্বত করেন। জালালি তবিয়ত।